আপনি এখান থেকে একটা শর্ট ভিডিও জাস্ট এই প্যান্ডেল পর্যন্ত আনবেন। আর আমার চাষি ভাইরাই কথা বলবে যে প্রতিদিনের এখানকার উৎপাদিত লেবু এটা বাজার পাইকারি। হ্যাঁ, আমরা যে আসছি এখনই নেবেন, তবে স্যারে একটু কথা বলবে, ওনাদের সাথে কথা বলবে, ন্যাচারালি সেইটা একটু দেখবে।
আপনি নিজে
না না, এই বাজারের, এই যে বাজারের এইটা এই চিত্রটা,
ওনাদের উদ্দেশ্যে ওনারা তো ওখানে যাবে স্যার।
এই বাজারের এই চিত্রটা
ওখানে
আপনি কি ক্যামেরাম্যান, আপনি কি ভ্যানে উঠতে পারবেন? ভ্যানে উঠে যা চতুর্দিকের একটু ছবি নেবেন আর আমাদের কথাটা একটু নেবেন।
আচ্ছা, আপনিও পারলে উঁচু কোনো একটা জায়গায় উঠে
নাজমুল।
সবাই উঠলে তো সমস্যা।
মানে আমরা বলা আমার সমস্যা নাই তো। ঢাকা যায়, বরিশাল যায়, মুন্সিগঞ্জ যায়, কোন নাকি সিলেট যায়।
আপনি বসেন ওখানে, সমস্যা নেই, আমি এটা এখান থেকে পয়সা করতেছি।
আমরা তাহলে শুরু করি, আপনারা কিন্তু রেডি? এটা কোন ইউনিয়ন? এনায়েতপুর। না, পরিচয় লাগবে। আমরা এখন এনায়েতপুর ইউনিয়নে আছি, ফুলবাড়িয়া উপজেলায়, ময়মনসিংহ
আমি পিছনে আছি।
সবার দিকে তাকিয়ে বলবে।
জেলায়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী। আর সেই সাথে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত পরিচালক ময়মনসিংহ পরিচালক কৃষি অফিসার এবং এই লেবু জাতীয় ফসলের উৎপাদন এবং সংরক্ষণ বৃদ্ধি আমাদের একটা প্রকল্প আছে, যেটা আপনারা অনেক বাগান রয়েছে, সেই প্রকল্পের পরিচালক।
মহাপরিচালক হিসেবে আসছি। এই এনায়েতপুর ইউনিয়ন একটা বড় মোকাম পাইকারি, যে আপনাদেরই উৎপাদিত পণ্য এখানে নিয়ে আসেন এবং এখান থেকে সারা দেশে চলে যায়, আবার অনেকটা কিছু কিছু কিনেও আমাদের বিদেশেও যায়।
যাবেন যান যান।
সেই ক্ষেত্রে আমরা দেখলাম এবং আপনাদের সাথে আমরা একটু কথাও বলবো চাষি সমাবেশে, বিশেষ করে লেবু জাতীয় ফসল যারা চাষ করেন সেই ক্ষেত্রে সেখানে আমরা শুনব। এই জন্য আমি ধন্যবাদ জানাই অতিরিক্ত সচিব মহোদয়কে যে আপনাদের এখানে এসেছে। আমি অনুরোধ করব যে আমাদের অতিরিক্ত সচিব মহোদয় আপনাদের সাথে দুই কোনো কথা বলবেন, আপনারা সেটা নিয়ে আমি অনুরোধ করছি অতিরিক্ত সচিব মহোদয়।
ভাই মোবাইল ভাই একটু এদিকে এসেন ভাই।
ধন্যবাদ মহোদয়। আসলে ওনার অনুপ্রেরণায় আমার এখানে আসা। আচ্ছা, এখানে প্রতিদিন অ্যাভারেজ কি পরিমাণ লেবু আসে?
মানে গড়ে গড়ে
আপনার ধরেন প্রতিদিন 30 থেকে 40 ট্রাক পর্যন্ত লেবু এখানে যাতায়াত হয়।
যাতায়াত
40 ট্রাক। আচ্ছা, এখানে আপনাদের লেবু দেশে এগুলা বিক্রি করেন, তাতে কোনো সমস্যা আছে আপনাদের?
জি না স্যার,
এখান থেকে কোথায় যায়, কোথায় লেবুগুলো?
লেবুটা হলে ধরেন আমরা যাই সারা বাংলাদেশে যাই স্যার।
আচ্ছা, কে এখান থেকে কিনে নেয়? কে এখান থেকে? আপনার কি কেউ আছেন যারা
তার দু একজন আছেন কিনা
জি স্যার, যারা এরকম ঢাকায় ব্যাপারী আছে, এগুলো স্থানীয় ব্যাপারী আছে,
এখানে কিনে নেয়? ঢাকার ব্যাপারে এখানে কিনে নেয়।
হ্যাঁ কিনেন।
আপনারা কি লেবুর উপযুক্ত মূল্য পান? যে মনে হয় যে এখন এখানে কি হিসেবে বিক্রি হয়?
জি স্যার, উপযুক্ত মূল্য পায়।
এখানে
বস্তা বস্তা পিস, হ্যাঁ বস্তা হিসাবে,
বস্তা
ওজনে
না ওজনে না, এটা বস্তা হিসাবে।
একটা বস্তা, একটা বস্তায় কতগুলো লেবু থাকতে পারে?
এক বস্তায় ধরেন আপনার 1200 থাকে, 1500 থাকে, 2000 থাকে, মানে লেবুর সাইজ অনুযায়ী ছোট বড় মিলিয়ে।
2200 থেকে।
এটা কত বিক্রি করেন?
এটা ধরুন আপনি এক বস্তায় এখানে বর্তমানে আজকের বাজারে বিক্রি হইতেছে 2500।
2500। তার মানে তাহলে পিস কত করে পড়ে?
এর আগে ছিল বেশি, আজকের বাজার কম, কালকে আরো ছিল কম, আবার আগে ছিল বেশি।
2500 টাকা।
কাঁচামাল যদি বেশি উঠে তাহলে কম, কম উঠে বেশি।
যদি 2500 টাকা হয় তাহলে একটা লেবুর দাম কত পড়ে?
ধরুন আপনি যদি 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা এরকম পার পিস করে।
2 টাকা এরকম পড়ে। আচ্ছা, এর উৎপাদন খরচ করে আপনারা কি লাভবান হন?
মোটামুটি বেশি একটা না, যে এই উৎপাদনটা করে যদি আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম স্যার, তাহলে আরো বেশি লাভবান হইতে পারতাম।
এখন যেটা হচ্ছে তাতে আপনার এক বিঘা জমিতে কেমন আপনার লাভ হচ্ছে?
মোটামুটি স্যার, ভালো না খারাপও না, আর কি চলতেছে
তাহলে স্যার যেটা বললেন 2.5 টাকা যদি পার পিস বিক্রি করেন তাতে যে লাভ হয় টিকে থাকা যায়,
মোটামুটি, কষ্ট আর কি।
কিন্তু একটু কষ্ট হয়।
হ্যাঁ,
শীতের জন্য একটু সমস্যা, আর একটু শীত
তাহলে আপনাদের সন্তোষের জন্য
আর আমাদের মূল সমস্যা হলো স্যার এখানে কারেন্টের সমস্যা।
কারেন্টের আপাতত 2-1 ঘন্টা।
আমরা এখানে সঠিক মতো পরিচর্যা করতে পারি না, বিদ্যুতের সমস্যা।
বিদ্যুতের সমস্যা। আর আর
আর লেবু বিক্রি করার জায়গা নাই।
সমস্যা স্যার, আমার সবচেয়ে বড় সমস্যা, আমার খুব রোদ্রে
এই মুন্সি, লেবু বিক্রি করার জায়গা নাই।
লেবুর গুণগত মান রাখা খুব কঠিন, এই জন্য আমাদের একটা সেট প্রয়োজন।
শেড
শেড বাজার মানে এখানে তুলে আনে সেই শেডের নিচে রাখবে।
এই জায়গাটা কি এক জায়গা?
না না না,
স্কুল মাঠ,
ও, আপনাদের সুযোগ দিছে দেয়,
হ্যাঁ,
স্কুলের দিকে সুযোগ দিচ্ছে।
কিন্তু বড় শেড
মানে এটা বেচা কিনি করার জায়গা নাই বাজারে।
নাই নাই, সেট নাই স্যার।
এটা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
12টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
কৃষি বিপণনের কেউ আছে নাকি?
তাহলে যদি এখানে শেড করতে তাহলে জায়গা, আপনার জায়গা আছে, সরকারি জায়গা আছে?
এটা স্কুল ফান্ডের থেকে যদি বন্ধ করে দেয় তাহলে বন্ধ।
না না, জায়গা নাই,
সরকারি জায়গা আছে, বাজারে সাইডে আছে,
চেয়ারম্যান সাহেব ভালো বলতে পারবো।
চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব বলতে
চেয়ারম্যান সাহেব বলতে পারবে।
তখনকার হ্যাঁ হলো চেয়ারম্যান সাহেব ভালো বলতে পারবো কোন জায়গায় আছে।
এখানে যদি আমরা লেবু কিনতে না পারি এই মাঠে, ঠিক আছে, তাহলে আমাকে লেবু কেনা বেচা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, জায়গা আছে, জায়গা আছে আপনার?
চেয়ারম্যানের সাথে স্যার যোগাযোগ করলে।
চেয়ারম্যানের
চেয়ারম্যান, ইউনো, ডিসি সাহেব যদি বের করে দেয় সেখানে
হ্যাঁ সেটাই।
এলাকার জনপ্রতিনিধি কেউ আছেন নাকি এখানে?
স্যার এখানে সমস্যাটা হলো আমাদের এখানে সমস্যাটা হলো লেবুর যে চাষ হয় বাজারটা, এখানে বাজারে কোনো শেড নাই, এটা স্কুল মাঠে এই বাজারটা বসে,
জায়গা নাই, জায়গা নাই, নির্দিষ্ট কোনো জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ,
আমরা
এই আছে এই নাই, বাধ্যগত হয় তারা সড়কে বসতে হয়, একটা শেডের
রাস্তাঘাটে বসতে হবে।
আচ্ছা,
স্কুলটা
ব্যবস্থা করতে হয়।
আপনাদের মনে করেন এই লেবুটা আপনারা এখন আনেন 12টা থেকে, 12টা থেকে বিকেল পর্যন্ত চলে, সন্ধ্যা পর্যন্ত এই রাত 8টা পর্যন্ত চলে।
নিষেধ দিলেই শেষ। সন্ধ্যা পর্যন্ত, রাতের 8টা পর্যন্ত গাড়ি ঘোড়া বড় হয়।
এমনি এমন হয় না তো যে অনেক লেবু আসছে নেওয়ার লোক নাই?
না না,
না
না স্যার, এরকম হয় যে অনেক সময় লেবু যে চাহিদা আছে তার
বেশি হবে না।
না বাধ্য
চেয়ে বেশি উঠে পড়ছে, এই জন্য তখন দাম কমে যায়, আবার অনেক সময় বেড়ে যায়, বাড়ার সংখ্যা কমেই যায় বেশি, কারণ চাহিদার ভিত্তিতে।
কমে থাকে না।
আমাদের যদি স্যার উৎপাদন মৌসুমে একটা হিমাগার বা সংরক্ষণগার করা যায় তাহলে আমাদের জন্য স্যার ভালো হয় এবং সারা বছর লেবুর চাহিদা পূর্ণ করা সম্ভব স্যার।
কোলেস্ট্রল যদি থাকে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আপনাদের তো ধারণা আছে স্যার, যেটা জানার প্রয়োজন স্যারও জানতে চায়, সর্বনিম্ন কি পর্যায়ে যায়, সর্বোচ্চ কি পর্যায়ে যেতে পারে দামটা বস্তায়?
এটা উপরে ৮,০০০ থেকে নিয়ে নিচে ১৫, হ্যাঁ বস্তা ৮,০০০
বস্তা ৮,০০০ও হয়,
নিচে 1000।
৯,০০০, আবার নিচে ১৫০০ ১২০০
১,০০০।
সিজনের প্রথম, সিজনের প্রথম।
হবে। আম আছে না, আমটা লাগলে ১২০০-১৩০০ মধ্যে হিসাব।
হ্যাঁ,
যখন স্যার আমাদের প্রোডাকশন কম হয়
আম আসলে লেবুর দাম কমে যায়।
হ্যাঁ শেষ।
তখন স্যার আমাদের দাম বৃদ্ধি পায়, আর যখন প্রোডাকশন পরিপূর্ণ আমাদের আসে তখন দামটা কমে যায়, তখন পরিপূর্ণ দাম আমরা পাই না।
এটা আনি কমতেছে, দিন যাবে কমে যাবে, দিন যাবে কমে যাবে।
শীতের দাম বেশি।
যে পরিমাণে উৎপাদন খরচ ওই অনুপাতে আমরা টাকা পাই না।
আপনাকে শীতের দিনে তো লেবু হয় এটা?
জি হয়।
হ্যাঁ জি স্যার।
হ্যাঁ ১২ মাসে হয়, কম বেশি।
একটু কম হয়। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
স্যার, স্যার আমাদের একটু ইন্টারভিউ আছে।
ওকে, না না না, কেউ কথা বলবেন না, আপনারা কেউ কথা বলবেন না।
হ্যালো ভাই।
এই তুমি উপর থেকে ধরো তো, আমি ধরেন এনতে ধরো, খালি ওই গিফটটা ধরবো, ওইটা ধরো, গিফটটা যে দিব ওইটা ধরো।
জ্বালা।